أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحيم زجنا <تصفح> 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 للناس حب الشهوات من النساء والبنين <تصفح> إلى آخر آيات কোন যেন বললাম সোরা আল ইমরান দুইশটা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি আয়াত আটটা বিষয় আছে আয়াতে আল্লা পাক বলেন আকর্ষণীয় করিয়ে দিয়েছি শশোভন করে দিয়েছি মায়া মহাব্বত ভালোবাসা তৈরি করে দিয়েছি আটটা জিনিসের ওপরে দুনিয়ায় আটটা জিনিসের মতি মানুষ দুর্বল এর দিকে মানুষের ঝোক ভালোবাসা মহাব্বত আকর্ষণ বেশি চট্টগ্রামবাসী আপনি এবার নিজের সাথে মিলাবেন আপনার এই আটটা জিনিসের প্রতি ভালোবাসা আছে কিনা আর আয়াতের শেষ কথা আল্লাহ আমাদের কি জানাতে চেয়েছেন এক নাম্বারে পৃথিবীর মানুষের ভালোবাসা আকর্ষণ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তার স্ত্রীর প্রতি কার প্রতি আরো জোরে বলেন বিশ্বনবী জানিয়েছেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে পছন্দ হয়। এক সুগন্ধি দুই নাম্বারে নামাজ আর তিন নাম্বারে আমার নিজের স্ত্রী কার স্ত্রী এখানে যারা বসে আছি আমাদের কাছে ওই স্ত্রী ভালো লাগে কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা আহা মানে নিজের দাবাত দিয়ে ওয়ান নেটটা ভালো লাগে এই কারণে আজ বাংলাদেশে পরকিয়া প্রেম আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে তাফসীরে হক্কানীতে পেয়েছি কেউ যদি পরকিয়া প্রেমে লিপ্ত হয় কমপক্ষে দুনিয়া আখিরাত মিলে তার ছয়টা ক্ষতি হবে এখানে যদি থাকেন এই মুহূর্তে আপনার চরিত্র পাল্টাবেন এক নাম্বারে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে আপনার জীবনের এবাদত বন্দিগি কবুল হওয়া বন্ধ হয়ে যাবে তিন নাম্বারে মরণের সময় আপনি বেঈমান হয়ে মারা যাবেন ইমান পাবেন না এই যে এত বড় কঠিন কঠিন কথাগুলো বললাম এবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন তো পরকিয়া প্রেমে লিপ্ত আছেন কারা হাত তোলেন তো ও এ হাদিস বলা আমার মনে হয় এই সেলার জন্য না জন্য এ কার্যকর আলহামদুলিল্লাহ যাক ভালো নেই যদি কেউ এরকম চরিত্রে থাকেন আপনি কি মনে করেন আমি বুঝি না নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে হোক অন্যের মেয়ে লোকের সাথে সে লাইন আপনি লাগিয়েছেন কোন কারণে লাগান বলেন তো যে মেয়ে লোকের সাথে লাইন করলেন ওর ভেতরে যা আছে আপনার স্ত্রীর তাই আছে কথা না কেন নাকি জিনিসপত্র কম বেশি আছে না সব পুরাপুরি ঠিক হ্যাঁ এখানে একটু ছোট্ট কথা বলা দরকার এখানে হাজার হাজারো স্বামী বসে আছে এই কারণে বলছি মেয়েরা আছে না সম্মানিতা মা বোনেরা বাংলাদেশের পুরুষ মানুষের শরীর এমনি চলে না কলকাতা ইন্ডিয়া কথা এদের হারবার এ তো এমনি চলে না এর বড় যদি কোন পুরুষ মানুষ আপনার রেখে লাইন করে বুঝতে হবে শুধু ওই পুরুষের একাদোষ না আপনারও কিছু দোষ আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যখন স্বামী বাড়িতে আসবেন স্বামীকে আগে হাসিমুকে সালাম দিয়ে তাকে সময় দেওয়া মেয়েদের জন্য বড় এবাদাত এইটা পারিবারিক জীবনে না থাকার কারণে স্ত্রীর পক্ষ থেকে রেসপেক্ট সম্মান এবং আদর্শ হাগ যেটা পাওয়া দরকার অধিকাংশ পরিবারের স্বামী এটা পায় না এই জন্য আল্লাহর নবী জানিয়েছেন পৃথিবীতে আমার কাছে স্ত্রী ভালো লাগতো আমাদের কাছেও ভালো লাগছে স্ত্রী তৈরি হওয়ার আগে যে চারটা বিষয় খেয়াল করা দরকার এখানে অধিকাংশ মানুষগুলো খেয়াল করছি না এই যে লোকটা বসে আছে বিয়ে করার পরে দশ বছর পার হয়ে গেছে হয়তো এখন নি বউ পাল্টাতে পারবে কিন্তু সন্তান হয়ে গেছে দুই তিনটা বলেন তো তারা তাদের মা পাল্টাতে পারবে আরও আসতে বলেন এই জন্য উনি সহ যত মানুষ এখানে আমরা আছি বিয়ে করার আগে অবশ্যই সন্তানের মা কে হবে তার দেখে দুই নম্বরে তার সৌন্দর্য তিন নম্বরে তার সম্পদ চার নম্বরে দেখা লাগবে আল্লাহওয়ালা দিন দারিত্ব অথচ আজকে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে মুসলমানদের বিয়ে শুরু হয় হারাম কাজ দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে ছেলের দোলা ভাই আর বাবা যে বিয়ে করবে যে দোলা ভাই আর বাবার জন্য দেখা ওই মেয়েকে যায় যা আর আসতে বলেন অনেক জায়গায় দেখা যায় দোলা ভাই আর বাবা মিলে দেখতে গেছে বাবার বসন্ত হয়ে গেছে ছেলে বাধ্য নিজেই বিয়ে করে ফেলিস আর ওই মেয়েটা কবুল বলার আগে তো বাবার জন্য দোলাভার জন্য নেওতা ওই ছেলের জন্য নেওতা কথা বলেন না কেন আপনি হারাম কাজ দিয়ে শুরু করলেন কোন কারণে এরপর সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওইটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর জানা নেই রংপুরে এক মা গিয়েছিলাম এক মরুব এসে বসে হুজুর আসসালামু আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে আছে আপনার কয়টা নয়টা নয়টা হয়ে গেছে দাদা বলে আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বছর হুজুর দোয়া এখনো পড়া হয়নি তো ও দুয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন

এবং আমাদেরকে রিজিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি ও গোলো যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ দোয়াটা আপনি কি খেলা সুরা মনে করেন নবীজি নিজে শিখিয়েছেন এটা আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গুণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকেই দেখে হ্যাঁ বংশ দেখে তার সৌন্দর্য দেখে তার সম্পদ দেখে চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমার দেখার ভেতরে নেই অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবারগুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শেখায় আমি স্বামী প্রত্যেককে স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিনা ওয়া ওয়াজিহালনা লিল মুত্তাকিনা ইমামা ইসতিরের মধ্যে محبت ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মুক্ত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখেরাত নষ্ট হয়ে না যায় এই জন্য নেতাব সির মাহফিলের আয়োজন শ্রো মুনাফিকনের নয় নাম্বার আয়াতে আমার আল্লা আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসে ইয়াই আল্লাহ দি না মান তোলিহিকুম আমাওয়ালুকুম ওয়ালা আউলাদুকুম আন যিকিরিল্লাহ ওমাই আফআল যালিকা ফাউলাইকা হুমুল ইমানের দাবি গরা আমি তাফসিরে আয়াতটা পড়তে গিয়ে দেখেছি 99 বার কোরআনে আল্লাহর শব্দটি দিয়েছেন কতবার মফাসির লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে উসা করে ডাকেন ইয়া আল্লাযিনা আমানু জোরে বলেন সুবহানাল্লাহ ডাক দেন মায়া দিয়ে মোহাব্বত দিয়ে লা তুলহি কুমা মাওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম হালাক হয়ে যেও না গাফেল হয়ে যেও না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না তোমাদের সম্পদ আদি আর পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং জিকিরিল্লাহ আই আন আমরিল্লাহ আল্লাহর আদেশ থেকে অমাইয়া ফাউলা গাহমুল খসিরুল কোন মানুষ যদি এক কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইন আইনগুলো যদি ভুলে যায় আল্লাহ বলেন ওই লোক তার জীবন ক্ষতিগ্রস্ত বলেন এই সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না কি হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বা দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারা দিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি লোকটা ওনার ভাষা দিয়ে আমারে বসিয়েছে কোরআনের একটা আয়াত পড়ে সূরা তাগাবুনের 14 নম্বর 15 নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামিন আযওয়াজিকুম ওয়া আওলাদিকুম আ'দাও বাল্লাকুম ফাহযারুহুম ইলা আখিরি আয়াত আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমার বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি জাতিতে কি আমি তাও জানি না কোরআনের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন ও হিন্দু বেটা ওর কোরআনের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিজে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে এটা হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই তিন পারা কোরআন মুখস্থ হয়ে আস আমার বলছে হুজুর এই দুটা এই আয়াতটা যখন পড়েছে সোনা তাকাবনের বনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চাই দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে কোরআনে কারিমে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি আহমেদ আলী কি নাম এর নাম রেখেছি আহমেদ আলী দুই নাম্বার একে যতটুকু পারি আমি দিনের শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে ও জানে তিন নাম্বার ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্যে ঘোষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখের হাত নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই এর পরে ওপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘোষ দিয়ে আমি বেশি বলে ফেললাম এই কথা বলেন না কেন এ বাবা কিন্তু জানে যে শিয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই চেয়ারে তাকে বসিয়ে চেয়ারটায় বসে আর আজে বাজে কাজে অবৈধ কাজে আন্দাম দিচ্ছে ওর ছেলে কারণ চেয়ারের যোগ্যতা তো ছেলের নেই দোকানদার বলছে আল্লাহর বান্দা চার নাম্বার ওকে আমি একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করেছি ওকে আমি একটা সৎ পাত্রী দেখে বিয়ে দিয়েছি নবীজি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল আমি পঙ্খানো পঙ্খানো ভাবে আদায় করলাম হয়ে আমি তো জাহান নামে যেতে পারি না আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের কি প্রশাসনিক কি কারণ এর চাইতে আবার কি কবরের নিচের ওয়াজ করবো স্ত্রীর গুণাগুন বললেও যদি আপনার সমস্যা হয় এ মাহফিল দিয়েছেন কেন আগামীতে আজ গান দেবেন বিশেষ মনাজাত করেন কিসের মনাজাত এখন তো মনাজাত করলে বদুয়া করব খেলা করার জন্য সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি তাফসির আকারে এই কথা বলছিলাম এমনি কাশির থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি অন্যান্য দেশের মুসলিমদের সন্তানাদি আর স্ত্রীর প্রতি যে দায়িত্ব দিয়ে যেভাবে বুঝেছে তারা আমাদের ওইভাবে বোঝা সম্ভব হচ্ছে না আমরা আকর্ষণীয় মনে করে তাদের কারণে আজ করে আল্লাহ আমাদেরকে ইমরানের চোদ্দ নম্বর আয়টা বোঝার আমরা প্রশাসন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশে যারা দায়িত্বে আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল এজন্য কি কি কারণে আপনি বন্ধ করে দিলেন আমি জানি না আমি তো আর আবু জেহেল দেখি নাই আমার তো মনে হয় করিমের এই হেদায়েতমূলক কথাগুলো যারা বলতে দেয় না আবু জেহেল যদি দেখতে চান ওই মানুষগুলোকে দেখে নেবেন এরা মারা গেলে এদের জানাজা দেওয়া কবরে দেওয়া বেকার হবে